আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 120 সিসি মিনি পাওয়ার টিলার। আপনারা আগে দেখছেন আমরা মাঠে গিয়ে এই টিলারটি চাষ করে আপনাদের মাঝখানে দেখাইছি কেমনে চাষ হয়, কেমনে কি হয়। তো আজকে এটার শোরুম রিভিউ দিব, আর আমাদের সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমরা হচ্ছে 120 সিসি শোরুম রিভিউ দিব, তাই তো?
জি
আগে তো আমরা মাঠে গিয়ে চাষ করা দেখাইছি কেমনে চাষ হয়, কেমনে কি হয়। তো আজকে এটা তো নতুন আসছে 120 সিসি।
জি জি, এটা নতুন আছে।
হ্যাঁ, এটার কি কি আপডেট আসছে, কি কি পরিবর্তন হয়েছে সেগুলো আজকে একটু আমাদের সবাই তুলে ধরুন।
হ্যাঁ, এটা আপডেট হচ্ছে আপনার ফালগুলো অনেক উন্নত,
হালগুলো অনেক উন্নত।
উন্নত এবং শক্তিশালী, মাটি একদম নরম ঝুরঝুরে করে দেয়।
জি, তারপর
তারপর হচ্ছে স্টার্ট আর কিক বাড়ি, এটা অনেক উন্নত, যা সহজেই এক কিক দিলে স্টার্ট হয়ে যায়।
জি এক কিকে স্টার্ট হয়ে যায়।
জি, এবং অনেক অনেক মজবুত।
আর এক কথা বলতে মেশিনটা একটু বড় করে দিছে।
হ্যাঁ, মেশিনটা অবশ্যই বড় করছে এবং শক্তি অবশ্যই বড় করছে, 120 সিসি।
হ্যাঁ, 120, আগে যেমন 63 সিসি, 72 সিসি বা 80 সিসি, এখন জি
হ্যাঁ, আগে ছিল 63 সিসি, 72 সিসি, লাস্ট ছিল 80 সিসি, কিন্তু এটা আপডেট নিয়ে আসছি আমরা 120 সিসি।
120 সিসি।
জি
তো পাশে যেগুলো দেখতেছি এগুলো কি এর সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, পাশে এগুলো আছে এক্সট্রা ফাল, একটা লাঙ্গল দেওয়া আছে, ক্যানেল বা ড্রেনের কাজ করা যাবে এটা দিয়ে।
জি জি,
দুইটা হেড আছে, ওইটার হেড যেটাতে নিড়ানির কাজ করা যাবে, মাটি খুব সহজে নরম করা যাবে, আগাছা তোলা যাবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে একবার আগাছা উঠে গেল, মাটিও নরম হয়ে গেল,
হ্যাঁ, আগাছা উঠে গেল, মাটিও নরম হয়ে গেল। তার সাথে আরো দুটা সিঙ্গেল ফাল আছে, যেটা লাঙ্গল লাগার সময় এটা ব্যবহার করা যাবে, আলু উঠানো যাবে।
আবার এটাতে আলু উঠানো যাবে,
জি, এবং এক কথায় বলতে গেলে যে কোনো মাটি সহজেই চাষ করা সম্ভব।
যে কোনো মাটি চাষ করা সম্ভব।
হ্যাঁ, ফসলের জন্য উপযুক্ত মাঠ করা সম্ভব।
তো ভাই এটা কি এখন ওই যে আগের থেকে তেল কি কম খায় এখন আরো?
হ্যাঁ, অবশ্যই এখন কম খায়, এখন ঘন্টায় 2.5 থেকে 3 ঘন্টা চলবে।
2.5 থেকে 3 ঘন্টা চলবে এখন, মানে সব দিক থেকে তো আপডেট করছে।
জি জি জি, সব দিক দিয়ে আপডেট।
আর এইখানে কি আপডেট আসছে?
এইখানেও কিছু আপডেট আছে। হ্যাঁ, এই যে এয়ার ফিল্টারটা অনেক উন্নত করা হয়েছে আগের থেকে।
আগের থেকে অনেক উন্নত করা হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এইটা এখন উন্নত করেছে, অ্যাক্সিলারেটর কোয়ালিটি এবং সুইচ এইখানে একসাথেই।
আর আগে তো এটা দেখতাম যে আপনার এক্সেলেটর কোয়ালিটির, মানে এরকম, এখন এটা এটা এখন হচ্ছে লক করে দেওয়া যাবে।
জি জি জি,
আপনার আগে ধরা লাগতো, ছাড়া লাগতো, এমন কিছু না একবার এটা।
হ্যাঁ, এখানে এখন ডাইরেক্ট এখানে একসাথেই সুইচ সবকিছু করা আছে।
তো এই ইঞ্জিনটা তো অনেক বড় ভাই আগের গুলার থেকে।
হ্যাঁ, বড় মানে অনেক বড়, এটাতে চাইলেই যে কোনো মাটি, শক্ত মাটি, নরম মাটি, কাদা মাটি খুব সহজে চাষ করে ফসলের জন্য উপযুক্ত মাঠ করা যাবে।
ভাই আর একটা কথা হইতেছে যে মনে করেন যে এটা তো চায়না মেশিন, তাই না?
জি জি, চায়না, অরিজিনাল চায়না।
তো অনেকের ধারণা থাকে যে ভাই নতুন মেশিন, চায়না মেশিন, এগুলোর পার্টস কি পাওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
এটা যে কোনো পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল যে কোনো পার্টস আমাদের কাছে পাবেন, A to Z। একটা নাট থেকে শুরু করে মেশিন নাট থেকে শুরু করে এভরিথিং যত পার্টস আছে সব পার্টসই আমাদের কাছে আছে।
কারণ কাস্টমার প্রথম ভাই যে আমি একটা মেশিন কিনলাম, মেশিন কেনার পর যদি পরে পার্টস না পাই তাহলে তো ঝামেলার মধ্যে পড়ে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একটা মেশিন কিনে যদি পার্টস না থাকে তাহলে মেশিনটা চালাবে কিভাবে তারা?
জি
সবার আগে আমরা পার্টস গুলোই নিয়ে রাখছি।
আচ্ছা, এটা তো একজনই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে ইজিলি,
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় যে চাইলে এইভাবে চাক্কা আছে দুইটা, ঠেলে নিতে পারবে।
ঠেলে নিয়ে চলে যেতে পারবে।
চাষ শেষে যে কোনো জায়গায় ঠেলে নিতে পারবে, আবার জায়গা মতো নিয়ে আসা যাবে।
তারপরে এমনিও দেখা যাচ্ছে এমনও জমি আছে যেখানে বড় টিলার ঢোকে না, তো ধরেও নিয়ে যাওয়া যায় এটা।
হ্যাঁ, এটা অবশ্যই, এটা বেশি ওয়েট না, এটা একজন মানুষ চাইলে এইভাবে তুলে নিতে পারে। উঁচু জায়গার ভিতরে দেখা গেল তুলে নিতে পারবে, এবং এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে দেখা গেল একজনের ফসল আছে সামনে, এখন ফসল দিয়ে তো চালাই নেওয়া যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনি চাইলে উড়ায় নিয়ে যাইতে পারবেন, অন্য জমি পার করে নিজের জমিতে উড়ায় নিয়ে যাওয়া সম্ভব।
ও আচ্ছা, জি না না সম্ভব না। এটা দিয়ে কি সব রকমের জমি চাষ করা যাবে? শুকনা, কাদা
হ্যাঁ, যে কোনো মাটি, কাদা, নরম, শুকনো, সব জায়গায় সম্ভব।
সব জমিতে চাষ করা সম্ভব।
জি
তাহলে এটা ছোটখাটোর মধ্যে এটা ভালো একটা মেশিন, মানে যাদের কম বাজেট প্লাস হচ্ছে আপনার সব, হ্যাঁ মানে কম বাজেট সব রকমের জমি চাষ করতে চাই, এই মেশিনটা কিনে একটু টাকা ইনকাম করতে চাই, তাদের জন্য এই মেশিনটা বেস্ট একটা মেশিন হবে।
হ্যাঁ, ছোটখাটো পরিসরে তো অনেকটা ভালো। হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
তো এই মেশিনটির সাথে কি আপনারা আর কোনো সার্ভিস দিতেছেন?
হ্যাঁ, মেশিনটির সাথে আমরা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিতেছি।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, সার্ভিসের ক্ষেত্রে যদি পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই পার্টসের বিলটা পে করতে হবে।
সেক্ষেত্রে পার্টসের বিলটা পে করতো আপনারা।
হ্যাঁ, মেকানিক্যাল যে সার্ভিসের যে বিলটা, এটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
তো এটা কি আপনারা হোম সার্ভিস দিবেন?
না না, এটা আমাদের অবশ্যই সার্ভিস সেন্টারে পাঠাতে হবে, কারণ একটা মেশিনে একটা ইঞ্জিনের মধ্যে পার্টস থাকে, বহু প্রকারের পার্টস থাকে, দেখা গেল 20 প্রকারের পার্টস আছে।
জি জি জি, অনেক অনেক।
এখন কোন পার্টসটা কখন কি হয় না হয় এটা আসলে না মেশিন না দেখে বোঝা যায় না। সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে পাঠালে আমরা সুন্দর মতো সবটি দেখে বলতে পারি যে হ্যাঁ আমার এই পার্টসটা দরকার, আমরা এই পার্টসটা চেঞ্জ করে দিলাম।
জি বুঝতে পারছি, সার্ভিস করে দিতে পারবেন। তো যারা এই আকর্ষণীয় মিনি টিলারটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে এটা?
যারা এই পাওয়ার টিলারটি ক্রয় করতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে কল করতে হবে।
জি
কল করলে আমাদের ঠিকানা মতো আসতে পারে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে।
আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা আছে Dhaka head office, Dhaka airport, airport থেকে সোজা পূর্ব দিকে যাইতে হবে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি,
এবং উত্তরবঙ্গের মানুষের জন্য আমরা উত্তরবঙ্গের সুবিধার জন্য একটা বগুড়া শাখা খুলছি, চাইলে খুব সহজে আমরা আমাদের বগুড়া শাহজাহানপুর আসতে পারে।
এটা কি আপনাদের দুই শোরুমে গিয়ে পাবে? এটা
হ্যাঁ, যে কোনো শোরুমে চাইলে যে কোনো সময় পাবেন।
মেশিনটা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এবং মেশিন যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় অবশ্যই আমাদের আগে অ্যাডভান্স করতে হবে।
জি, আপনারা কি 64টা জেলায় দিয়ে থাকেন
হ্যাঁ অবশ্যই, আমাদের 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মেশিনটি দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারি? তার মানে সম্পূর্ণ টাকাও দেওয়া লাগবে না?
না না, যে কোনো 5000 টাকা বা আরো বেশি দিতে পারে, সেক্ষেত্রে 5000 টাকা দিলে বাকি টাকাটা যেটা ওটা কুরিয়ার জমা দিলেই মেশিন দিয়ে দিবে তারা।
জি জি জি, বুঝতে পারছি। তাহলে তো অনেক সুবিধা, মানে আপনাদের শোরুমেও আসা লাগতেছে না, যাদের অনেক দূরে বাসা তারা তো শোরুমে আসা লাগতেছে না, বাসায় বসে অথেন্টিক প্রোডাক্টটা পাইতে পারতেছে।
না না, জি হ্যাঁ, জি জি অবশ্যই।
তো দর্শকবৃন্দ,
আমাদের সাথে ভিডিও কোনো কথা বললে মেশিন দেখলে আমরা দিয়ে দেবো।
জি মানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলে মেশিন দেখে আপনারা সেম মেশিনটা দিয়ে দিলেন,
জি জি, সেম মেশিন দিয়ে দেবো।
বুঝতে পারছি। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে 120 সিসি মিনি পাওয়ার টিলার, আপনারা আগে চাষের ভিডিওটি দেখছেন কাদার মধ্যে, আর এখন দিলাম আপনার হচ্ছে শোরুম রিভিউ। যারা এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি ক্রয় করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।